আমাদের কোনো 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 ছাত্র গাড়ি আজও পর্যন্ত আমরা আটকেই নেই বরন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কবি নজরুল যে কটা গাড়ি আটকে আসলে অ্যাম্বুলেন্স সবই আমরা ছাড়িয়ে দিচ্ছি কিন্তু তদ্নগত কিছু আওয়ামী লীগের লোক সন্ত্রাসরা তারা আমাদের এই ধাওয়া পাটার করে এখন সেটা

মানে সাধারণ জনগণে আসলে সব কিছুর কষ্টের শিকার হচ্ছে সাধারণ জনগণ হ্যাঁ সবাই শিকার হইতেছে এটা আমরাও বলি কেন আমরাও তো সাধারণ জনগণ আমরাও তো মালিক পক্ষ কেন তাদেরও তো আমরা ভোগ নিয়ে রাস্তা বের হয়েছি আমরা তো কোনো অশৃঙ্খলা করি নেই আমরা কোনো ঝামেলা যাই নেই এতক্ষণ আমাদের সামনে ছিল তারা কোনো অশৃঙ্খলা যায়নি আমরা শান্ত সভ্যভাবে আমাদের যান বাঁচানোর জন্য এটা হয়েছে শোনাও আত্মরক্ষার জন্য আত্মরক্ষার জন্য আত্মরক্ষার জন্য আপনারা দেখতে পারলেন এখানে যাত্রাবাড়ি চৌরাস্তাতে মোটামুটি দুই গ্রুপের সংঘর্ষ ঘটে গিয়েছে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আবারও যুক্ত হবো আপনাদের সাথে